জয় মা তারা, জয় মা তারা। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। তোমরা মা তারাকে দর্শন করো। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মা তারার দর্শন করো। সকাল সকাল মাকে দর্শন করে যাবে, দেখবে যে কাজগুলো ভালোও লাগবে, মনটাও ভালো লাগবে। একদিন দুদিন মাকে দেখবে না, দেখবে মনটা কিছু যেন একটা মিসিং হয়ে গেছে, কিছু একটা হয়নি। তা তোমরা মাকে দর্শন করে যে সমস্ত কাজেই যাবে, মায়ের স্মরণ নিয়ে বেরোবে, আশা রাখি সেই কাজ সম্পূর্ণ হবে, ভালো হবে। তোমরা মায়ের দর্শন করো। যে দূর দূর থেকে যে সমস্ত ভক্তরা আমার মাকে দর্শন করো, কমেন্টস করো, কিন্তু সেই ভক্তদের যে মনে যদি কোনো ইচ্ছে থাকে, সেখানে বসেই মাকে স্মরণ করো, মনে প্রাণে মাকে স্মরণ করো। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর। মা নিশ্চয়ই সেই আশা পূর্ণ রাখবেন। বামদেব ঠাকুর দেখি বলে গেছেন, পথ তো দেখিয়েছেন কিভাবে মার কাছে যেতে হয়। মার কাছে যেতে গেলে কিচ্ছু লাগে না, শুধু মনটা থাকলেই হয়। মন থেকে মাকে শুধু ডাকো। মার কাছে ডালা ভর্তি করে কিছু নিয়েও যেতে লাগবে না, কিছু দিতেও লাগবে না। তা মাকে সেভাবেই তোমরা ডাকো, আশা করি পাবে। আর মাকে শুনবে না, কান ঝালাপালা করে দেবে মাকে ডেকে ডেকে। যেরকম মায়ের কিছু ভক্তরা আছে, এই যে মাঝখানে তোমাদেরকে বলেছিলাম যে ছেলেটা এত অবস্থা খারাপ ছিল, দেখো মায়ের দয়া সে কিন্তু সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। হয়তো আগামী দিন ওকে মায়ের কাছে নিয়ে আসতে পারে। যদি নিয়ে আসে তাহলে তোমাদেরকে অবশ্যই ওকে দর্শন করাবো। মায়ের সেই ভক্ত বাচ্চা ছেলে, 19 বছর বয়স। তা তোমরা মাকে দর্শন করো। তোমাদেরও যদি কোনো বিপত্তি ঘটে থাকে তাহলে তোমরা মা তারার শরণ নাও। মা তারা ব্রহ্মময়ী, কৃপাময়ী, দয়াময়ী তারা, তার ভক্তদের সে নিরাশ করে না। যে সমস্ত ভক্তদের বাধা বিপত্তি থাকে তারা এসে মাকে মেনে যায়, নির্বিঘ্নে উনি সেই কাজ করে দেয়। তা যাই হোক, এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে বলে দিই। এখানে যে সমস্ত মেয়েদের দীর্ঘদিন বিয়ে হয়েছে অথচ সন্তান হয় না, সেই সমস্ত কাজ করা হয়। বিয়েতে বাধা, বিদ্যায় বাধা, শত্রু দমন, বান, জাদুটোনা, জিন, ভূত, এগুলো ছাড়ানোও হয়। তারপরে রোগের ট্রিটমেন্ট করা হয়, যেমন অশ্ব রোগের ট্রিটমেন্ট করা হয়, শ্বাসকষ্ট রোগের ট্রিটমেন্ট করা হয়। ব্যথা বেদনা যদি থাকে, যে সমস্ত দীর্ঘদিন সেই ব্যথা কমছে না, সেই ট্রিটমেন্ট করা হয়। যাদের বিছানায় শিশু হয়ে যায় যে সমস্ত বাচ্চাদের, সেইগুলো করা হয়। অনেক কর্মই করা হয়। জন্ডিসের ট্রিটমেন্ট করা হয়। যদি তার পৃথিবীর বুকে ভাত থেকে থাকে আমার মা তারার ঘরে, তাহলে তাকে সে সুস্থ করে দেয়। তোমাদের এরকম যদি কারো সমস্যা থেকে থাকে তাহলে মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। আশা রাখি তোমরা সেই সমস্যা থেকে মুক্তি পাবে।
মায়ের বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club. Phone number 9647533264। তোমাদের যদি আসতে অসুবিধা হয় ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা মায়ের কাছে আসতে পারো। জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারা।